अच्छा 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 আমি যাবো আমার ডাক্তার দেখাতে হবে লাইট বন্ধ করব ডাক্তার ডাক্তার যে দেখাতে হবে ডাক্তার দেখাবো ডাক্তারের সঙ্গে কথা বলবো আবার চলে আসব আমি আপনাদের বলছি আপনাদের মাধ্যমে সামনের শারদিয়া মমতা ব্যানার্জি যে পরিমাণে আজকে বন্যা হয়েছে গোটা ওয়েস্ট বেঙ্গলে মমতা ব্যানার্জি ওদের পাশে আছে অভিষেক ওদের পাশে আছে গোটা পশ্চিমবাংলার মানুষ ভালো থাকুক বর্ধমান বীরভূম আমি যেহেতু দেখি তারা ভালো থাকুক মায়ের সারদা দুর্গা পুজো যেন খুব ভালোভাবে কাটে সুন্দরভাবে কাটে প্রত্যেক মানুষের তারপরেই হবে দেয়ালি লক্ষ্মী পুজো তারপরেই হবে ছোট পুজো তারপরেই হবে তোমার জগদ্ধাত্রী পুজো হিন্দুদের আপনারা জানেন এক তেত্রিশ কোটি দেবতা সবাই যেন ভালো থাকে অভিষেক আমি নিশ্চয়ই দেখা করবো সবাই সঙ্গে কিন্তু এইবারই নয় আমার ঘরে দুর্গা ঠাকুর আছে আমি ডাক্তার ট্রিটমেন্ট করিয়ে আমি দু বছর বুঝতেই পারছেন হ্যাঁ এবারে কি শুধু চিকিৎসার জন্যই যাচ্ছেন না চিকিৎসার আর একটা দাদা প্রশ্ন ছিল যে আপনি তো জেলা সভাপতি ছিলেন আছে এখন আছি আছেন তো এখনো তো কোর কমিটি আছে বীরভূমের

খবর আরে ভাই তোমাদের গোপন খবর দাঁড়ানো একটু অবশ্যই তা আমার পার্টি খবরটা তোমাকে বলবো আমার সঙ্গে কার কি আলোচনা হলো ভালো থাকো তোমরা ভালো থাকো